3 মাস আগে বৈঠক চলাকালীন কার্যত রক্তারক্তি কাণ্ড ঘটে গিয়েছিল। ভাঙা কাচে হাত কেটেছিল তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এবার সেই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে যৌথ সংসদীয় কমিটির বৈঠকে তুমুল বাগবিতণ্ডার জেরে জেপিসি থেকে তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ বিরোধীদের 10 জন সাংসদ সাসপেন্ড করা হলো।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
গণতন্ত্র কণ্ঠ একদম রুদ্ধ করে দেওয়া হয়েছে। মোস্ট আনডেমোক্রেটিক গভর্নমেন্ট, কোনো লজ্জা শরম নেই এই জেপিসি চেয়ারম্যানের, শিরদাঁড়া নেই, যার শিরদাঁড়া নেই মানুষ কিসের? Parliament is control by 2%, top 2%, you understand? BJP যেভাবে ভারতবর্ষের পার্লামেন্টের গণতন্ত্র নষ্ট করলো, ইন্দিরা গান্ধী এমার্জেন্সিতে এতটা করতে পারেনি।
जिस तरह से Kalyan Banerjee ने आज इस कमेटी की बैठक में हंगामा किया और बिल के अंदर आकर के झगड़ा करने की कोशिश किया, गालियां दिया, तो हमारे निशिकांत दुबे जी ने एक प्रस्ताव किया, उस पर उन सदस्यों को निकालना पड़ा।
পাটনা, কলকাতা ও লখনৌতে জেপিসি ট্যুর ভিজিট ছিল 19, 20 এবং 21শে জানুয়ারি। সেটি শেষ হওয়ার পর শুক্র ও শনিবার দিল্লিতে বৈঠক হওয়ার কথা ছিল। বিরোধীদের দাবি, সেই বৈঠক পিছিয়ে দেওয়ার আর্জি জানানো হয়, কিন্তু তা মানা হয়নি। বদলে জানানো হয়, এদিন ওয়াকফ সংশোধনী বিল নিয়ে ক্লজ ধরে ধরে আলোচনা হবে। বৃহস্পতিবার রাতে জানানো হয়, জম্মু কাশ্মীর থেকে প্রতিনিধি দল আসায় এদিন ক্লজ ধরে আলোচনা হবে না। বৈঠকে এর তীব্র বিরোধিতা করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ বিরোধী দলের সাংসদরা। ওয়েলে নেমে বিক্ষোভ দেখান তারা, তোলা হয় স্লোগান। এরপরই কিছুক্ষণের জন্য মুলতুবি করে দেওয়া হয় বৈঠক। এরপর বিরোধী 10 জন সাংসদকে সাসপেন্ড করার প্রস্তাব আনেন বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। তাতেই শিলমোহর দেন জেপিসির চেয়ারম্যান জগদম্বিকা পাল। তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি কংগ্রেসের ইমরান মাসুদ, মোহাম্মদ জাভেদ, মিমের আসাদুদ্দিন ওয়েসি, ডিএমকের এ রাজা সহ 10 জনকে সাসপেন্ড করা হয়েছে।
জেপিসি বা স্ট্যান্ডিং কমিটির পাওয়ার নেই এই সাসপেন্ড করার। সাসপেন্ড একমাত্র স্পিকার করতে পারে, Chairman is not a speaker. সমস্ত অবৈধ কাজ, বিরোধীকে কোনো বলতেই দেবো না। রাত্রিবেলা 11:45টার সময় হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাচ্ছে যে 24 তারিখে ক্লজ ওয়াইজ হবে না। তো ন্যাচারালি আমরা প্রতিবাদ করলাম, তখন 10 মিনিটের জন্য অ্যাডজার্নমেন্ট করে দেওয়া হলো। পরবর্তীকালে ডাকলো, ডেকে আবার আমাদের সাসপেন্ড করে দিয়েছে। আমরা দেখছি কলকাতা থেকে চেয়ারম্যান শুধু 15 বার বেরোচ্ছে শুধু ফোন ধরার জন্য, মানে কাউকে কেউ ইনস্ট্রাকশন দিচ্ছে। তো আজকেও তাই, সাসপেন্ড করার আগেও ফোন এসছে। মানে উনি একটা জাস্ট বসিয়ে রেখেছে, কন্ট্রোল বাই the minister.
27 पहले से ही कैलेंडर में घोषित है। ये अपोजिशन जो मेजोरिटी है उसकी आवाज़ को दबाना चाहती है, हल्ला हंगामा करती है, ये किसी विषय पर बात नहीं करना चाहती है। और 27 की मीटिंग जो है सभी लोगों का, मतलब मैक्सिमम मेजोरिटी ऑफ मेंबर्स जो हैं उनका ये सजेशन है कि जब जब मैं बोलने के लिए माइक लिया तब तक अपोजिशन ने मेरी आवाज़ को दबाने का प्रयास किया और आज भी जिस तरह से बदतमीजी की, यही कहीं से भी एक्सेप्टेबल नहीं है।
৮ই অগস্ট লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ করেন কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু। বিলটিকে অসাংবিধানিক এবং মুসলিমদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপকারী বলে অভিযোগ তুলে বিরোধীরা আপত্তি জানান। বিতর্কের মুখে পড়ে বিলটি যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠানোর সিদ্ধান্ত নেয় কেন্দ্র। ২৭শে জানুয়ারি সোমবার ফের বৈঠক হবে। বিজেন্দ্র সিংহ, ABP Ananda.